আমার বাড়ি ভে'ঙে'ছে, আরও ভা'ঙু'ক। বঙ্গবন্ধুর 32-এর বাড়িতে যখন গিয়েছিলাম, আমার গাড়ি ভেঙেছিল। আরও ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি সবসময় রাজি আছি। 30শে অগাস্ট ভুয়াপুর গিয়েছিলাম, এখন আমার যাওয়ার পালা, সম্মানের সাথে যেতে চাই। সেই মিটিংয়ের পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে, জয় বাংলা হবে না, জয় বাংলা বলে থাকবে না, দালালরা হুঁশিয়ার। তো দালালদের হুঁশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না। আমরা জীবনে দালাল ছিলাম না, দালালি করিও নাই, দালালের হুঁশিয়ারিতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না, তাহলে হোক, জয় বাংলা থাকে কি না থাকে, দেশের মানুষ সেটাকে বিচার করবেন।